নমস্কার বন্ধুরা, welcome to Gurukul Study Centre. My dear student, আজকে আর বলবো না যে আশা করি প্রত্যেকেই তোমরা ভালো আছো। তো গতকাল ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের জুনিয়র ইঞ্জিনিয়ারের সিভিলের রিটেন রেজাল্ট বেরিয়েছে। তো রিটেন পরীক্ষা যারা একদম নতুন, তোমরা একবার জাস্ট শুনে নাও যে আমাদের ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের পিএসসি আছে, কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন আলাদা পরীক্ষা নেয় মিউনিসিপ্যাল সার্ভিস কমিশন, এবং কেএমডিএ, এই তিনটে পরীক্ষা হয় কোর টেকনিক্যাল এক্সাম, যেটা সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যালের স্টুডেন্টরা দিতে পারে। আমি একাধিক ভিডিওতে বলেছি, আরও একবার নতুনদের জন্য বলে দিতেই হয়। তো কালকে গতকাল প্রায় এক বছর অতিক্রান্ত হওয়ার পর যে রিটেন পরীক্ষা হয়েছিল তার প্রিলিমসের রেজাল্ট, প্রিলিমসই বলি এখন, প্রিলিমসের রেজাল্টটা কালকে আউট হয়েছে সিভিলে। এর আগে মেকানিক্যাল আর ইলেকট্রিক্যালের রেজাল্ট বেরিয়ে গেছে, তাদের ইন্টারভিউ হয়ে গেছে এবং একদিন ইলেকট্রিক্যালের সরি মেকানিক্যালের একদিন হয়েছে এক তারিখে, আর ইলেকট্রিক্যালের তোমার দুদিন ইন্টারভিউ হয়ে গেছে একত্রিশ তারিখ আর এক তারিখ, দু তারিখ আবার ইন্টারভিউ ওদের আছে, ঠিক আছে। তো এই যে রিটেন রেজাল্ট, এই নিয়েই আজকের আলোচনা। স্টুডেন্টরা এখন কি করবে, তাদের কি করা উচিত একটু সংক্ষেপে বলবো। প্রত্যেকটা স্টুডেন্টের হয়তো মন মেজাজ খুব ভালো নেই সত্যি। এই cut off, vital cut off prediction অনেক রকম হলেও ভেবেছিলাম হয়তো প্রিডিকশান যখন করেছিলাম তখন এই লেভেলের একটা ভাবনা চিন্তা হয়েছিল, কিন্তু গত কয়েকদিনে যখন ইলেকট্রিক্যাল আর মেকানিক্যালের রেজাল্ট বেরিয়ে গেল তখন কিন্তু অনেকেই আশায় বুক বেঁধেছিলাম যে প্রচুর প্রচুর স্টুডেন্ট হয়তো পাস করবে। পাস করেছে, প্রচুর স্টুডেন্টই পাস করেছে, কিন্তু যে ধরনের স্টুডেন্ট যারা পাস করেছে তাও কিন্তু এই কাট অফ দেখে অনেকটা হতভম্ব হয়ে গেছে। কারণ যে আটশোর সাড়ে আটশোর উপরে পোস্ট, প্রায় আটশো সত্তরের কাছাকাছি পোস্ট থাকা সত্ত্বেও এই লেভেলের কাট অফ সবাই কিন্তু একটা অবাক হয়ে গেছে। যাক, সেই ব্যাপারে আসবো। তো প্রথমে আরেকটা কথা বলে রাখি, অনেক স্টুডেন্ট আমাকে ফোন করে বলছো স্যার গুরুকুল স্টাডি সেন্টারটা কোথায়? এটা আমাদের Gurukul study centre Garia station, Kolkata Garia স্টেশনের কাছে। স্টেশন থেকে নেমে হেঁটে পাঁচ মিনিট ম্যাক্সিমাম লাগে, ওয়াকিং ডিস্টেন্স পাঁচ মিনিট। এটা কলকাতা গড়িয়া স্টেশনের কাছে, সাউথ চব্বিশ পরগনা গড়িয়া স্টেশন, কলকাতা যাদবপুর সাউথ থেকে যদি তুমি আসো যাদবপুর, তারপর বাঘাযতীন, নিউ গড়িয়ার পরই গড়িয়া স্টেশন। যদি কেউ মেট্রো ধরে আসো কবি সুভাষ এবং শহীদ ক্ষুদিরাম দুটো স্টেশনে নামলেই হেঁটে দশ মিনিটের মতো আমাদের আসতে লাগে এখানে, ঠিক আছে, গড়িয়া স্টেশন। যাক, এবার সরাসরি আমি প্রসঙ্গতে যাব।
তো যে বিষয়টা বলছিলাম যে অনেক স্টুডেন্ট যদি না জেনে থাকো, একবার আমি জাস্ট রিমাইন্ড করে দিচ্ছি যে একশোটা টেকনিক্যাল কোশ্চেন এখানে হয়েছিল। যারা একদম নতুন, কোর টেকনিক্যাল এক্সাম যেহেতু কোনো নন টেকনিক্যাল প্রশ্ন এখানে থাকে না, একশোটা টেকনিক্যাল কোশ্চেন হয়েছিল, প্রত্যেকটাই দু নম্বর করে, অর্থাৎ দুশো নম্বরের রিটেন একটা এক্সাম হয়েছিল। সেই আউট অফ টু হান্ড্রেডের মধ্যে যেখানে জেনারেলের জেনারেলের কাট অফ হচ্ছে one forty two point six seven, তাহলে কত পার্সেন্ট? সেভেন্টি ওয়ান পার্সেন্টেরও ওপরে। My dear student, seventy one পার্সেন্টেরও ওপরে রিটেন কাট অফ হয়েছে। O B C A one thirty six point six seven, O B C B one forty two point six seven, S C candidate one thirty one point three three, S T forty four point six seven. My dear student, এটা প্রসঙ্গক্রমে বলে রাখি, এ গত যে এক্সাম হয়েছিল সবার রেজাল্ট আছে, সেখানে কিন্তু জেনারেলের ক্যান্ডিডেটের কাট অফ মানে যা ছিল, মানে কত গুণ বেড়েছে সেটা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। এখন বিষয় হচ্ছে এখানে গুরুকুল থেকে প্রচুর স্টুডেন্ট পাশ করেছে, কিন্তু এটাও ঠিক যাদেরকে আমরা লিস্টের মধ্যে ধরেছিলাম যে একশো তিরিশ বত্রিশ পর্যন্ত পাওয়া স্টুডেন্ট ভেবেছিলাম হয়তো তারাও বেরিয়ে যাবে, কিন্তু না, তারা বেরোতে পারেনি। তো যাক, এরকম হয়তো প্রচুর প্রচুর স্টুডেন্ট তোমরা আছো যাদের প্রচণ্ড মন খারাপ। তো এই মুহূর্তে কিছু করার নেই। বিষয়টা হচ্ছে যারা রিটেন পাশ করেছো, অনেক জেনারেল ক্যান্ডিডেট এবং ক্যাটাগরি ক্যান্ডিডেট তারাও কিন্তু ভেবেছিলে যে আমার রিটেন মার্কস এত আছে মানে আমি ইন্টারভিউ কিছু দিলেই আমি চাকরি পেয়ে যাব, তো আর কোনো অসুবিধে নেই, অর্থাৎ কোনো প্রস্তুতি নেওয়ার দরকার নেই। যে যদি আমার একশো পঞ্চাশ বা একশো পঞ্চান্ন যেহেতু আছে, আমি রিটেন যদি একশো নামে বা একশো দশ নামে, আমার চল্লিশ নম্বর বেশি আছে, আমি এমনিতেই চাকরি পেয়ে যাব, যেহেতু কোয়ালিফাইং মার্কস নেই। তো বন্ধুরা, সেই বিষয়টা কিন্তু আর ভাবনার মধ্যে রাখলে হবে না। প্রত্যেকটা স্টুডেন্ট যারা কিন্তু রিটেন পাশ করেছো, প্রত্যেককেই কিন্তু ভালো মতো ইন্টারভিউয়ের জন্য প্রস্তুতি নিতে হবে এবং ভালো রকম কনসেপচুয়াল প্রিপারেশান কিন্তু নিতে হবে তোমাদের। এটা কিন্তু বললাম, কারণ আমি দুটো বিষয় তোমাদের বলবো যে ফাইনাল কাট অফ কত। প্রচুর স্টুডেন্ট ফোন করেছে এবং হোয়াটসঅ্যাপ দেখলাম ভর্তি হয়ে গেছে, এত উত্তর দিতে পারছি না আমি, তো সেটা তবুও আমি বলছি ফাইনাল কাট অফ এখন আর জিজ্ঞেস করো না। এখন আর ফাইনাল কাট অফ নিয়ে প্রশ্ন মোবাইলে মানে ফোন করে জিজ্ঞেস করো না, কারণ এ ব্যাপারে আর কিছু বলা যাবে না। একশো বিয়াল্লিশ পয়েন্ট সিক্স সেভেন, একশো বিয়াল্লিশ পয়েন্ট সিক্স সেভেন জেনারেল এবং O B C B same cut off, একশো ছত্রিশ point six seven O B C A, একশো একত্রিশ পয়েন্ট থ্রি থ্রি এসসি এবং forty four point six seven S T. এরপর তুমি কিভাবে ডিসাইড করবে যে ফাইনাল কাট অফ কত যাবে?
তা আমি বলবো ওই ফাইনাল কাট অফ না, প্রত্যেকটা সাবজেক্ট ধরে ধরে প্রস্তুতি নাও, সে প্রস্তুতি তোমাকে কিন্তু ফাইনাল সিলেকশানের নাম দিতে কাজে লাগবে। আর ফাইনাল কাট অফ নিয়ে একদম মাথা ঘামাবে না, কারণ সব এক্সপেকটেশান হারিয়ে যাচ্ছে আস্তে আস্তে। ঠিক আছে my dear student, এবার আমার যে প্রসঙ্গটা বলা, যে গতকাল এবং যে ইন্টারভিউগুলো হচ্ছে, মানে ইলেকট্রিক্যাল মেকানিক্যালে যা যা ইন্টারভিউ হয়েছে, সেখান থেকেও কিন্তু প্রত্যেক সিভিল স্টুডেন্ট এবং যারা মেকানিক্যাল ইলেকট্রিক্যাল আছো সবার কিন্তু এই বিষয়টা জানা দরকার যে দুটো পোর্শন কিন্তু খুব ভাইটাল। একটা হচ্ছে যাদের এক্সপিরিয়েন্স আছে আর একটা যাদের এক্সপিরিয়েন্স নেই। যাদের এক্সপিরিয়েন্স আছে দেখা যাচ্ছে আট থেকে দশ মিনিট তাদের ক্ষেত্রে ম্যাক্সিমাম টাইম কিন্তু ওখানে স্পেন্ড হচ্ছে, মানে ওনারা ইন্টারভিউয়াররা ইন্টারভিউ নিচ্ছে। কিন্তু যাদের নন এক্সপিরিয়েন্স তাদের প্রায় কুড়ি থেকে বাইশ মিনিট কোনো কোনো স্টুডেন্টের ক্ষেত্রে কিন্তু হচ্ছে। এটা কিন্তু গত দুদিনের ইন্টারভিউ থেকে আমি বারবার তোমাদের বলে দিচ্ছি। তাই আমাদের সিভিলের যেসব স্টুডেন্ট তোমরা আছো, যেসব স্টুডেন্ট তোমরা রিটেন পাস করেছো, খুব ভালো করে যারা এক্সপিরিয়েন্স আছো তাদের এক প্রস্তুতি হবে আলাদা, আর যাদের এক্সপিরিয়েন্স নেই তাদের প্রস্তুতি কিন্তু আলাদা। সেখানে যত নম্বরই তুমি পাও সেটাই কিন্তু কখনোই সেফ জোন নয়, কারণ ইন্টারভিউ পিএসসির ইন্টারভিউ কিন্তু যথেষ্ট রকমের একটু প্ল্যানিং সেকশান। প্রত্যেকটা টিচার এবং প্রত্যেকটা ওখানকার যারা এক্সপিরিয়েন্স হোল্ডার স্যারেরা আছেন তোমাকে কিন্তু সুন্দরভাবে কিন্তু তারা বাজিয়ে নেবেন। কীরকম বিষয়টা, এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেটদের যেরকম সুবিধা আছে, তারা এক্সপিরিয়েন্স থেকে বলার সুন্দর করে একটা প্রসেস তৈরি করতে পারবে। নন এক্সপিরিয়েন্সদের কিন্তু তাদের সব সাবজেক্ট ইম্পর্টেন্ট, সব সাবজেক্ট ইম্পর্টেন্ট। এবং দেখা যাচ্ছে এখানে দুদিন যে ইন্টারভিউ হয়েছে এবং এক একটা স্টুডেন্টকে তিরিশটা চল্লিশটা করেও কোশ্চেন করা হচ্ছে। হয়তো তুমি তোমরা বলতে পারো যে স্যার আপনি হয়তো এগুলো বলছেন, কিন্তু না, আমি নাম ধরে তোমাকে বলে দিতে পারি, আমার এখানে পুরো ফুল লিস্ট আছে। সেখানে প্রায় পঁচিশ তিরিশটা কোশ্চেন হামেশাই জিজ্ঞেস করা হচ্ছে যারা কিন্তু এক্সপিরিয়েন্স নেই, এবং সেখানে যেমন এমসিকিউ কোশ্চেন করা হচ্ছে সেমনি কনসেপচুয়াল কোশ্চেনও করা হচ্ছে। তাই আমি বলবো যারা রিটেন পাস করেছো কোনো আত্মতুষ্টির জায়গা না রেখে তোমরা কিন্তু এই দুটো পোর্শনকে ভালো করে ভেবো। এবং এর আগে আমি প্রচুর এই সংক্রান্ত ভিডিও দিয়েছি, পারলে কয়েকটা দেখে নাও এবং সেখান থেকে কিন্তু ইন্টারভিউয়ের প্রস্তুতিটা ভালো করে নাও। এবং বারবার আমি বলেছিলাম তোমাদের নন টেকনিক্যাল পোর্শনও কিন্তু তোমাকে তৈরি করতে হবে, কারণ রিসেন্ট অলিম্পিক যাচ্ছে, তুমি কেন তৈরি হবে না? লোকসভা ইলেকশান গেছে, অনেককেই ধরেছে তোমার এলাকার এমপির নাম বলো, তোমার রাজ্যের মন্ত্রিসভার নাম অনেককেও ধরেছে, বিদ্যুৎ মন্ত্রীর নাম, তো তো এইগুলো কিন্তু তোমাকে আস্তে আস্তে তৈরি করতে হবে। তাই আমি বলছি কমপ্লিট একটা প্রিপারেশান রাখো, যেহেতু কাট অফটা একটা মানে high high huge cut off, যেহেতু রিটেন কাট অফ হিউজ গেছে, তাহলে কিন্তু সেখানে এক্সপিরিয়েন্স এবং নন এক্সপিরিয়েন্সের ডিফারেন্সটাও কিন্তু খুব একটা বেশি থাকবে না। তাই নন এক্সপিরিয়েন্সরা একদম যেন মনে করো না যে আমাদের হবে না, তোমরা কিন্তু যথেষ্ট উত্তর যদি বলতে পারো সেক্ষেত্রে এক্সপিরিয়েন্সকে টপকে দিয়ে যেতে পারো। আবার এক্সপিরিয়েন্সরা যদি ভাবো যে আমাদের এক্সপিরিয়েন্স আছে আমরা ওখান থেকে বেরিয়ে যাবো, তা কিন্তু নয়, তোমাকে নন টেকনিক্যালটাও কিন্তু ভালো করে জানতে হবে। এই দুটো বিষয় কিন্তু প্রত্যেকে ভালো করে প্রস্তুতি নাও এবং কোনো রকম আত্মতুষ্টি না ভেবে যে কত বেশি পেলে আমি পাবো এটা কিন্তু কেউ ভেবো না, কারণ যে কাট অফ আছে পাশাপাশি প্রত্যেকটা স্টুডেন্টই কিন্তু আছে, মানে এখান থেকে পনেরো নম্বর বেশি বা ষোলো নম্বর বেশি বা কুড়ি নম্বর বেশি পেলাম মানে আমি সেফ জোনে, তা কিন্তু নয়। কারণ তুমি যে কোনো যদি এক্সপিরিয়েন্স থাকে তোমাকে নন টেকনিক্যাল থেকে টার্গেট করবে, যদি এক্সপিরিয়েন্স না থাকে তাহলে কিন্তু তোমাকে টেকনিক্যাল থেকে টার্গেট করবে। দুজনের দুটো কিন্তু ড্রব্যাক আছে, সেটাকে পূরণ করার দায়িত্ব কিন্তু তোমাদের, ঠিক আছে? তো আমাদের Gurukul Study Centre আমাদের মক ইন্টারভিউ চলছে অনেক দিন ধরেই, তোমরা জানো। যদি কেউ নতুন স্টুডেন্ট যারা মেসেজ করেছো তাদের অলরেডি জানিয়ে দিয়েছি আমাদের মক ইন্টারভিউ সামনে রবিবার, আগামী আগামীকাল শনিবার, পরের দিন রবিবার সাড়ে দশটার পর কিন্তু শুরু হবে। যদি কারো মনে হয় যে স্যার আপনাদের এখানে মক ইন্টারভিউ দেবো, তোমরা যোগাযোগ করতে পারো। এখানে ডিপার্টমেন্টাল স্যারেরাই কিন্তু মক ইন্টারভিউ নেন, মানে পিডব্লিউডি, পিএইচই, ইরিগেশন এইসব স্যারেরাই কিন্তু এখানে মক ইন্টারভিউ নেয়। এতে ক্ষেত্রে মনে হয় তোমাদের জিনিসটা আরও ভালো করে আমরা তোমাদের দিতে পারবো। তো সেই জিনিসটা কিন্তু তোমরা এইভাবে তৈরি হও, তাহলে কিন্তু অনেকটাই বেটার হবে, ঠিক আছে my dear student. আর যদি ফোন করতে হয় এই যে নম্বর nine eight seven four zero seven four two double three, এই নম্বরেই কিন্তু ফোন করে তোমরা ফোন করতে পারো। যদি ফোন রিসিভ নয় অন্তত হোয়াটসঅ্যাপ করে রাখো, আমি টাইম মতো ফোন করে নেবো। তাই প্রত্যেকটা স্টুডেন্টকে বলছি একদম আত্মতুষ্টির জায়গা নাই, যারা পাস করেছো খুব ভালো জিনিস, এত নম্বর তোমরা পেয়ে পাস করেছো, বেস্ট অফ লাক, প্রথমে কনগ্র্যাচুলেশন আবার বলবো। কিন্তু বিষয়টা হচ্ছে সুন্দর করে পরের প্ল্যানটা যদি এক্সিকিউট না করতে পারো এটা কিন্তু যথেষ্ট টাফ, ঠিক আছে? আজকে এ পর্যন্তই, প্রত্যেকে ভালো থেকো।